আজকের ব্রেকিং নিউজ এবার ঢালিউড কুইন উপবিশ্বাস এবং ঢালিউড সুপার স্টার শাকিব খান এবং সন্তান আব্রাহাম খান জয় দিয়ে বেশ আনন্দের সাথে যেন বর্ষবরণ পহেলা বৈশাখ উদযাপন করতে দেখা যাচ্ছে একসঙ্গে তবে সেটা দেশের মাটিতে না হলো বিদেশের মাটিতে যেন সম্পূর্ণ হলেও ইতিমধ্যে দেখতে পেরেছেন বর্বাদ ছবি নিয়ে বেশ সফলতা অর্জন করেছেন ঢালিউড সুপার ইস্টার শাকিব খান আমাদের কলকাতার নায়িকা কে বেশ সফলতা অর্জন করছে বেশ দেশ জুড়ে যেন সুনাম বয়ে আনছে ঢালিউড কিং তবে যেন অপবিশ্বাসও থেমে নেই সেও দেশে বিদেশে বিভিন্ন প্রোগ্রাম করে বেড়াচ্ছে এ এর ফাঁকে যেন সন্তান স্বামীকে নিয়ে বেশ আনন্দ মুহূর্ত উদযাপন করতে দেখা যাচ্ছে ঢালিউড কুইন অপবিশ্বাস শাড়িতে বেশ সুন্দর দেখাচ্ছে তবে সন্তান যেন পাঞ্জাবি পরেছিল বর্ষমুখর উৎসবেই যেন আবরণে মেতে উঠেছিল তারা তবে কোনো একভাবে কোনো এক ভক্ত অনুরাগী তার এই ভিডিও ক্লিপটি ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল করে দিয়েছে যা রীতিমতো সারা ফেলেছে নেট দুনিয়ায় সাকিব ভক্তরা যেন খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে এবার দুজনকে একসঙ্গে দেখে তবে সন্ধানের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য যেন এই সিদ্ধান্ত দিয়েছেন তারা অনেক আগেই তবে জনসম্মুখে স্বীকার না করলেও কোনো না কোনোভাবে তাদের কিছু ভিডিও ক্লিপ এবং ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবারই ভাইরাল হতে থাকে